জন্মদিন উপলক্ষে সারাদিনটা নির্জলা উপবাস থেকে সন্ধ্যাবেলা প্রসাদ পেলাম। তো হোলির দিনটা কীভাবে পালন করলাম, কী কী রান্নাবান্না করলাম, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। মঙ্গল আরতি করবো বলে সরঞ্জাম নিয়ে এসেছি। তো এখন ভগবানকে জাগরণ করে আরতি করবো। ভগবানের আরতি, তুলসী আরতি সব হয়ে গেছে, এখন চলে যাচ্ছি রান্নাঘরে। তো আজকে সারাদিন উপোস, আজকে মহাপ্রভুর জন্মদিন। সন্ধ্যা পর্যন্ত নির্জলা উপবাস, তো সকলেই উপবাস করেছি। আর একটু সাবু ভিজিয়ে দিয়েছি বিকেলের জন্য, অনুকল্প প্রসাদ হিসাবে গ্রহণ করব সন্ধ্যা আরতির পর সন্ধ্যাবেলা। তো এখন একটু জব করে নিয়েছি। এখন বাজে পৌনে একটা। আজকে তো রান্নাবান্না ছিল না, তো সারাদিন পেরেছি, জব করেছি আর রান্নাঘরে চলে এসেছি। প্রভুজি সকালেই বাজার নিয়ে এনে দিয়েছিল, দুজনে মিলে এখন জব করছিলাম। সেই থেকে আমার খুলে দেখাই হয়নি কী নিয়ে এসেছে। তো এখন একটা বেজে গেছে, রান্না বসাবো। তো সন্ধেবেলা তো প্রসাদ পাওয়া হবে, তো তার জন্য রান্নাবান্না করে নিয়ে ভগবানকে সেবা দেবো। আজকে ভগবানের প্রিয় ভোগ রান্না করবো। লাউ নিয়ে এসে তার জন্য আর কিছু ফলমূল নিয়ে এসেছিলো। জন্মদিন উপলক্ষে পায়েস তো বানাতে হবে, তাই আজকে দুগ্ধ তুমি করবো। মহাপ্রভু খুব প্রিয় লাউয়ের পায়েস, তো সেটার জন্য লাউ নিয়ে এসেছে আর দুধ বার করে নিয়েছি। এখন আরতি থালা বাসনগুলো ধুয়ে তারপর রান্না করবো। কিন্তু প্রভুজি বললো আর আবির নিয়ে এসছে, তো ভগবানকে একটু আবির দিতে হবে, আজকে হোলির দিন। তো সকলে মিলে ভগবানের চরণে আবির দিচ্ছি, দিয়ে তারপরে তুলসীতলায় আবির দিয়ে সেই প্রসাদী আবির আবার সবাই আমরা মাথায় নিলাম। তো যাই হোক, খুব আনন্দ লেগেছিলো, আবির মাখতেও ভালো লাগে। বাচ্চাদের একটু করে দিয়ে দিলাম, প্রভুজি আমাকে দিয়ে দিলো, আমিও সবাইকে দিয়ে দিলাম, বাচ্চারাও সবাইকে দিল। দিয়ে তারপর আবার রান্নাবান্নায় করবো। তো জয়িতার পরীক্ষা চলছিল, ওকে বললাম তো পুরোপুরি উপোস থাকতে হবে না, একটু খাবার খাও। বললো না, আমিও উপোস থাকবো, ও উপোস আছে, গোগো সবাই উপোস আছে, প্রভুজিরও তো উপোস আছে। তো যাই হোক, আজকে আবার খুব গরমও পড়ছে, ঘামও দিচ্ছে, মানে গরমে নির্জলা থাকা খুব কষ্টকর। তবুও জলটা খেলেও কোনো অসুবিধা নেই, তো আমি ও নির্জলাই ছিলাম। আর বাচ্চাদের বললাম একটু জল খেয়ে নিতে, যেহেতু খুব গরম পড়ছে তাই। আর ওরা জল খেয়ে তারপরে উপোসটাই করেছে, মানে জলে কোনো অসুবিধা নেই। যাই হোক, এখন রান্না বসিয়ে দিয়েছি। সাবু ভিজেছিলাম, আর সেই সাবু ফ্রাই করে নিয়েছি, আর হয়ে গেছে এটা, এটাকে নামিয়ে রাখছি। তার সাথে দুগ্ধ তুমি করবো, লাউটাকে একটুখানি ঝিরিঝিরি করে নিয়েছি, তারপর একটু সেদ্ধ করে নিয়ে কড়াতে ঘি দিয়ে আর লাউটাকে ভেজে নেবো, তার মধ্যে দুধ দিয়ে ফুটিয়ে নেবো। আর ভগবানের খুব প্রিয়, তবে এটা অনুকল্প হিসাবে হবে। এমনি সময় লাউয়ের পায়েস করতে গেলে তাতে চালের গুঁড়ো দিলে ভালো হয়, কিন্তু এটা একাদশীর প্রসাদ যেরকমভাবে হয় সেরকমভাবেই হবে। সেই জন্য আমি এর মধ্যে কুইটে আটা বা পানি ফলে আটা একটু গুলে দিয়ে দেবো। তো একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। মিছরি, কাজু, কিশমিশ আছে সব কিছু দিয়ে, এলাচের গুঁড়ো দিয়ে এখন নামিয়ে নিয়েছি। তো এটা একটা পাত্রে ঢেলে নিলাম। আর আজকে করব পান্তুয়া, একাদশীর পান্তুয়া যেরকমভাবে করে সেরকমভাবেই করছি। আর সব কিছু মিলিয়ে ভগবানকে করে সেবা দিয়ে দিয়েছিলাম। আর কিছু ফলমূলও বানিয়ে দিয়েছিলাম, বেশি ফলমূল বানাইনি, কারণ এগুলো তো এখন রেখে দিতে হবে, সেই সন্ধ্যাবেলা প্রসাদ পাবো। তো এই অল্প করে ভগবানের জন্যই বানিয়ে নিয়েছি। তো এই আজকের মহাপ্রসাদ। এটা আবার অনেকক্ষণ পর, তো যে চন্দ্রোদয় হওয়ার পর আমরা প্রসাদ পাচ্ছি। জয়িতা তো একটু ঘুমিয়ে পড়েছিল, ওকে ডেকে আর খাইয়ে দিচ্ছি। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।